বিরোধীদের যারা লাগাতার কুৎসা করছে, যারা ভবানীপুর ভবানীপুর অমুক তমুক বলে মানুষকে বিভ্রান্ত করছে এবং একটা পরিকল্পিত আক্রমণ করে তাদের নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাতে চাইছে, তাদের খুব স্পষ্টভাবে বলে দিচ্ছি যে চতুর্থ মা মাটি মানুষের সরকার হবে, বেশি বিধায়ক নিয়ে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর যে রেকর্ড ছিল সেই রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দেবেন এবং জ্যোতি বসুর রেকর্ড ভাঙার পরও তিনি আরও কিছুদিন মুখ্যমন্ত্রী থাকবেন। তো সুতরাং যারা কুৎসা করছেন তারা একদম লিখে রেখে দিন, জ্যোতি বসুর রেকর্ড ভাঙতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অকারণ কুৎসা করছেন, অকারণ সস্তা রাজনীতি করছেন।
আরেকটা বিষয় লিখেছেন যে দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন।
দেখুন, এটা আমি একজন, এটার সঙ্গে আমি কোনো দলের মুখপাত্র বলে নয়, একদম পরিষ্কার বলছি, আমি একজন Trinamool কর্মী বা আমি একজন রাজনীতি সচেতন নাগরিক হিসেবে আমার যেটা পর্যবেক্ষণ আমি সেটা লিখেছি যে জ্যোতি বসুর রেকর্ড মুখ্যমন্ত্রিত্বটা, সেই রেকর্ড ভেঙে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছত্রিশ অবধি মমতা বন্দ্যোপাধ্যায় চোখ বুজে মুখ্যমন্ত্রী থাকবেন, জ্যোতিবাবুর রেকর্ড ভেঙে যাবে। এবং যদি না তার আগে দু হাজার উনত্রিশে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বৃহত্তর দায়িত্ব পালন করতে হয়, ভেঙে যাবে। আর দু হাজার ছত্রিশের আগে পরে তারপরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব শুরু হবে। ফলে বিরোধীদের এই গোটা বিষয়টার মধ্যে বিরোধীরা ওই কিছু জায়গায় কুৎসা করা ছাড়া বিরোধীদের জন্য মানুষের হৃদয়ে কোনো স্লট নেই।
না, ছত্রিশ কেন, ছেচল্লিশ নয় কেন? আমি তো এটাই বুঝতে পারছি না, ছেচল্লিশ নয় কেন? ছেচল্লিশ অবধি থাকবেন, দু হাজার উনত্রিশে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একসঙ্গে সামলাবেন, এটা তো বলতে পারতো তো। উনি যেরকম এখন থাকলে নতুন সংবিধান সংশোধন করে নেবেন প্রধানমন্ত্রী হলে, যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী একসঙ্গে থাকতে পারবেন, অসুবিধা কিচ্ছু না, এটাও তো বলতে পারতো। আসলে এই লোকটি, যে লোকটির কথা বলে ওর নাম খোটা আমি ধরি না, বিরক্ত লাগে, এই লোকটি ক্লাস ওয়ান political জোকার, একটা হায়ার সেকেন্ডারি পাস করা, সাড়ে তিন বছর জেল খাটা জিনিস, তাকে নিজের ভবিষ্যৎ জেল যাত্রা আটকাতে এটা করতেই হবে, সে এটা করবে। সুতরাং ওইসব লোকের কথার উত্তর না দেওয়া ভালো। আমাদের কপাল খারাপ, শিব গড়তে গিয়ে বাঁদর হয়েছে, from frying pan to fire আমরা এসে পড়েছি। কিন্তু সিপিএমের প্রতি আমার ঘৃণা বিন্দু মাত্র কমেনি। আমি মেদিনীপুরে জন্মেছি, বড় হয়েছি, ঘোষকার বাহিনীর তাণ্ডব আমি দেখেছি, লুটপাট দেখেছি, মাঠের ধান মাঠে ফেলে দেওয়ার রাজনীতি যেটা সিপিএমের কৃষক সভার মাতব্বররা করতো দেখেছি, লোককে মারধর দেখেছি, মান সম্মান নষ্ট হওয়া দেখেছি মানুষের, অনেক কিছু দেখেছি। আবার শহরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সিপিএমের অশিক্ষিতদের মাতব্বর, প্রতিটি অ্যাপয়েন্টমেন্টে অসভ্যতা এবং বিলো অ্যাভারেজের লোকগুলোকে চাকরি দেওয়া অধিকাংশ ক্ষেত্রে, সব দেখেছি। তাই যত আমাকে গালি দাও, আমি কিন্তু পরিষ্কার বলবো, আর যা হয়েছে সিপিএমের জন্য হয়েছে এবং আমাদের লড়াই এই বর্তমান Trinamool কংগ্রেসের সঙ্গে সিপিএমেরও বিরুদ্ধে, যাতে সিপিএম ফিরতে না পারে। সিপিএমই তো বলতো যে চিরদিন সিপিএম থাকবে, কোথায় আজকে শূন্য হয়ে গেছে কেন? শুরু হয়েছিল দু হাজার এগারো সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পরাজয় নিয়ে। দু হাজার ষোলো সালে তারা আরেকজনকে প্রজেক্ট করলো, সূর্যকান্ত মিশ্র, তিনিও হেরে গেলেন। এরা বুঝতে পারছে না মানুষের ঘৃণা কতটা ছিল, কতটা ঘৃণায় মানুষ একজন মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে এইভাবে হারিয়ে দেয়। এবং আজকে তারা শূন্য। এখন ধরতে হচ্ছে কাকে? আইএসএফকে। মানে এবং তাদের দু একটা নেতার কথা শুনে তো মনে হয় আমার ওরা জেহাদি না বামপন্থী, কথায় কথায় আরএসএসকে গালিগালাজ। আরে বাবা, ভালো করে জেনে রাখো, আরএসএস একটি জাতীয়তাবাদী সংগঠন, দেশটাকে ভালো চায়, আর তোমরা হচ্ছে বরাবর দেশদ্রোহী। সেই সাতচল্লিশের আগে পঁয়তাল্লিশ থেকে শুরু করেছো, চুয়াল্লিশ থেকে। ফলে দেশে তোমাদের এখানে নিষিদ্ধ হয়েছিল কেন? ফলে ওই অনেক কথা বললে কথা বেরোবে। যে যাক, এই কথায় আসি, সেটা হচ্ছে একসময় বামপন্থীরাও বলতো তারা চিরদিন থাকবে, কেউ সরাতে পারবে না, ধূলিসাৎ হয়ে গেছে, ওই দুর্গ ভেঙে গুঁড়িয়ে গেছে, ওটা তাসের দুর্গ ছিল, ভেঙে গেছে। যারা এখন বলছে উনত্রিশ বা ছত্রিশের হিসেব করছে, ছত্রিশ বলুক, ছেচল্লিশ বলুক, ছাপ্পান্ন ছেষট্টি যাই বলুক, দু হাজার ছাব্বিশের পরে একদিনও এরা আর থাকবে না। কাউন্ট ডাউন শুরু করা যেতে পারে। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের মানুষ একটা বিষয় কিন্তু বুঝে গেছে, সেটা হচ্ছে যে এই দলটাকে ক্ষমতায় রাখলে গোটা পশ্চিম বাংলা একেবারে ধ্বংসের মুখে এগিয়ে যাবে। এদের লক্ষ্য একটাই, একটা বিশেষ সম্প্রদায়ের ভোট, ওই জন্য বলে থার্টি পার্সেন্ট। ওই থার্টি পার্সেন্টটা ইনফ্লেটেড কিনা আমি জানি না, কারণ এসআইআরে তো ইতিমধ্যেই নাকি দু কোটি চল্লিশ লক্ষের কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। আমি যদি তার মধ্যে ধরি এক কোটির হিসেব, মানে ট্রেসটা পাওয়া গেল, তাদের অরিজিনটা বোঝা গেল, বাকি দেড় কোটি, এক কোটি পঞ্চাশ লক্ষ সবকটাই এদের ভোটার। সব যদি যায় হবে কি তাহলে? কে বাঁচাবে এদের? ওই বলে না মুন্ডু গেলে খাবোটা কি, ওদের তাই, ওদের এখন প্রশ্ন মুন্ডু গেলে খাবোটা কি।